আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
নাচে আর কি নাচে সই, চোখে আমার পলক নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, আহা পৌষ পিঠার।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কেক বাচ্চাদেরকে খাওয়ান, যারা অভিভাবক আছে এদেরকে খাওয়ান। এই যে
এবং আসলের দিকে তাকায়া, স্যারদের যে উপদেশ সেদিকে তাকায়া আমরা কিন্তু প্রতিষ্ঠানটি এখনো, আশ্চর্যের বিষয় আপনারা জানেন কিনা যে অভিভাবকের কাছ থেকে আমরা যে বেতন নেই, জিজ্ঞেস করে আপনি কত দিতে পারবেন, এই এই অভ্যাসটা আমাদের আজও আছে। অভিভাবক ভর্তির সময় বেতনের কথা বললে আমি জিজ্ঞেস করি, আমার ওয়াইফ জিজ্ঞেস করে বা আমাদের টিচাররা জিজ্ঞেস করে আপনি কত দিয়ে পড়াতে পারবেন। ফলে
উপায় হলো ছবি। আজকে ফেমাস ইনস্টিটিউটে যে সুন্দর ছবি অঙ্কন করা করা হয়েছে, যে আয়োজন করা হয়েছে, আমি মনে করি এটা আপনার আমার সকলের হৃদয় ফুটে চির অম্লান হয়ে থাকবে। সেই জন্য আমি ফেমাস ইনস্টিটিউটের যিনি অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ এবং আমার প্রিয় সুহৃদ সহকর্মী শিক্ষক শিক্ষিকা বৃন্দ, তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমরা ইতিমধ্যে পিঠা উৎসবের পিঠার যতগুলো স্টল হয়েছে আমরা সেখানে ফিতা কেটেছি, অত্যন্ত সুন্দর প্রাণবন্ত, এবং আমরা লক্ষ্য করেছি অনেক ভালো ভালো পিঠার আয়োজন এখানে করা হয়েছে। তা আমি যে কথাটা বলতে চাই সেটা হলো
ইনস্টিটিউশন শিক্ষার্থীদের নিয়ে তাদের যে কার্যক্রম পরিচালনা করেছে সেটি একটি ঐতিহ্য পরিণত হয়েছে। তাদের সেই যে গৌরব সেটি অক্ষুণ্ণ আছে। আজকের এই অনুষ্ঠান থেকে আমরা এই প্রতিষ্ঠানের আরো সমৃদ্ধি কামনা করব এবং আমি বিশ্বাস করি যে ইনস্টিটিউশন আরো দীর্ঘদিন আমাদের মাঝে এই প্রতিষ্ঠানটি বেঁচে থাকবে। আমি।
বরেণ্য ব্যক্তিবর্গগণ এবং আমার সামনে ছোট্ট মনিরা অভিভাবকগণ, ভালো লাগলো যে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানে আসতে পেরেছি। দুই হাজার সালে যার পদার্পণ, ধীরে ধীরে পঁচিশটা বছর পার করে গেছে। এর পিছনে যাদের অবদান আছে, এই কলেজের প্রিন্সিপাল সাহেব বলে গেলেন সবকিছুই, এবং ওনার সাথে তারা সহযোগিতা করেছেন।
হ্যাঁ আসো আসো আসো। ও মা গো মা, দেখছো আল্লাহ, আমি দি এই পরীর জগতে আইয়া পড়ছি। হ্যাঁ আমি কি হারাই গেলাম?
আচ্ছা, অভিভাবক আসলে আমি দিব না আবার।
আমরা পাই।
আসসালামু আলাইকুম, আমার নাম আমরা ফেমাস ইনস্টিটিউট থেকে এসেছি।
যথাসময়ের সম্মানে আমরা সবাই একটু দাঁড়িয়ে যথাসময় সম্মান দিয়েছি।
এখানে আমরা এগারো পদের পিঠা বানাইছি, অনেক প্রকারই আছে, যেমন চমচম পিঠা আছে, পুডিং আছে, মোমো আছে, পায়েস আছে, মিষ্টি কুমড়া আছে, মাংসের পুলি আছে, পিঠা আছে।
যেমন